বয়স ওটা তো শুধু একটা সংখ্যা। এই কথাটার সবচেয়ে বড় প্রমাণ যদি কেউ হতে পারেন, তাহলে তিনি হলেন রোহিত গুরুনাথ শর্মা। হ্যাঁ বন্ধুরা, আজ দাঁড়িয়ে বলতেই হয়, stand up and applaud the new number one O D I batsman in the world, Rohit Sharma. আটত্রিশ বছর একশো বিরাশি দিনের রোহিত শর্মা আজ এমন ইতিহাস করেছেন যেটা অনেকেই ভাবতেও পারেনি। এই বয়সে বেশিরভাগ ক্রিকেটার অবসর নিয়ে ফেলেন, কেউ কেউ কোচিংয়ে চলে যান, কেউ ধারাভাষ্যে। কিন্তু রোহিত, তিনি আটত্রিশ বছর বয়সে বিশ্ব ক্রিকেটে ওডিআই ফরম্যাটের নাম্বার ওয়ান ব্যাটসম্যান। ভাবুন তো, সারা কেরিয়ারে কতবার তিনি শীর্ষে পৌঁছানোর কাছাকাছি গিয়েছেন, কিন্তু কখনো এক নম্বর হননি। আর আজ যখন পৃথিবী ভাবছিল রোহিতের যুগ শেষ, ঠিক তখনই তিনি দেখালেন ক্রিকেটের মঞ্চে তিনি এখনো বসে আছেন সিংহাসনে। আর মজার ব্যাপারটা জানেন, এর আগে ভারতের হয়ে সবচেয়ে বয়স্ক ক্রিকেটার হিসেবে যিনি ওডিআই র্যাঙ্কিং এর এক নম্বর হয়েছিলেন, তিনি হলেন সচিন তেন্ডুলকর, আটত্রিশ বছর তিয়াত্তর দিন বয়সে। রোহিত ভেঙে ফেললেন সেই রেকর্ডও। এখন তিনি হলেন ভারতের ইতিহাসে সবচেয়ে senior number one batsman. Sachin Tendulkar দু হাজার এগারো সালের বিশ্বকাপে ট্রফি তুলেছিলেন নিজের শেষ ওয়ার্ল্ড কাপে। এখন প্রশ্ন উঠছে, রোহিতকে দু হাজার সাতাশ সালের বিশ্বকাপে নিজের শেষ বিশ্বকাপে সেই ট্রফি তুলতে পারবেন? ক্রিকেট প্রেমীরা এখন থেকে এই স্বপ্ন দেখতে শুরু করেছে। এই স্বপ্নের শুরু কিন্তু অস্ট্রেলিয়ার বিপক্ষে ওডিআই সিরিজ থেকেই, যেখানে রোহিত শতরান করে ভারতকে জেতান এবং প্রমাণ করেন তিনি এখনো বিশ্বের সেরা ওপেনার। গিল কিছুটা ফর্ম হারালেন, রোহিত সেখানে নিজের শ্রেষ্ঠত্ব বজায় রাখলেন। আর ঠিক সেই জায়গা থেকে তিনিই উঠে গেলেন র্যাঙ্কিং এর শীর্ষে এবং ইতিহাসের পাতায় নাম লেখালেন ভারতের পঞ্চম ক্রিকেটার হিসেবে যিনি ওডিআই ফরম্যাটে নাম্বার ওয়ান ব্যাটসম্যান হলেন। রোহিতের আগে কৃতিত্ব পেয়েছেন সচিন টেন্ডুলকার, মহেন্দ্র সিং ধোনি, বিরাট কোহলি, শুভমন গিল এবং এখন রোহিত শর্মা। এটা শুধু একটা র্যাঙ্কিং নয়, এটা একটা যাত্রার পরিণতি, যেখানে একজন মানুষ নিজের উপর থাকা হাজারো প্রশ্নের জবাব দেন মাঠে ব্যাট হাতে। দু হাজার পঁচিশ সত্যি যেন স্বপ্ন পূরণের বছর। বিরাট কোহলি পেয়েছেন বহু প্রতীক্ষিত ট্রফি, আর রোহিত শর্মা পেয়েছেন বিশ্বের নাম্বার ওয়ান ব্যাটসম্যানের মুকুট। এমন মুহূর্ত যেটা কেউ ভাবেনি, কেউ কল্পনাও করেনি। দীর্ঘ সময় ধরে অপেক্ষার পর এই দু হাজার পঁচিশ ভারতীয় ক্রিকেটের জন্য এক স্বর্ণযুগের প্রতীক হয়ে উঠেছে।
আর ভাবুন তো, যেখানে পঁচিশ বছরের শুভমান গিল এখনো বড় ম্যাচে নিজেকে প্রমাণ করার লড়াইয়ে, সেই জায়গায় আটত্রিশ বছরের রোহিত বড় দলের বিরুদ্ধে বড় মঞ্চে বড় ইনিংস খেলে চলেছেন। এটাই গ্রেটনেস। ডিভিলিয়ার্স চৌত্রিশে অবসর নেন, স্টিভ স্মিথ পঁয়ত্রিশে রিটায়ার, গ্লেন ম্যাক্সওয়েল ইতিমধ্যে টেস্টকে বিদায় জানিয়েছেন, আর রোহিত আটত্রিশ বছর বয়সেও ক্রিকেটকে একদম নতুনভাবে সংজ্ঞায়িত করছেন। একসময় বলা হয়েছিল রোহিত নাকি ক্রিকেটে পুরোপুরি কমিটেড নন, তার ফিটনেস নিয়ে হাসাহাসি হয়েছিল, তার ফর্ম, ক্যাপ্টেন্সি সব প্রশ্নবিদ্ধ হয়েছিল। কিন্তু আজ সেই রোহিতই বিশ্ব ক্রিকেটের সেরা ব্যাটসম্যান। দু হাজার সাত সালে যখন প্রথমবার তাকে আন্তর্জাতিক মঞ্চে দেখা যায়, তখন কে ভাবতে পেরেছিল যে ছেলেটা দু হাজার এগারো সালের বিশ্বকাপে দলেও জায়গা পায়নি, সেই ছেলেটাই একদিন আটত্রিশ বছর বয়সে বিশ্বের নাম্বার ওয়ান ব্যাটসম্যান হবে। এখনো পর্যন্ত রোহিতের পরিসংখ্যান দুশো ছিয়াত্তর ম্যাচ, এগারো হাজার তিনশো সত্তর রান, উনপঞ্চাশ গড়, বিরানব্বই স্ট্রাইক রেট, তেত্রিশটা শত রান, উনষাটটা অর্ধ শত রান। এই সংখ্যাগুলো নিজেরাই বলে দেয় তিনি কেবল ব্যাটসম্যান নন, তিনি এক লেজেন্ড। তিনি হয়তো দু হাজার উনিশের বিশ্বকাপে পাঁচটা শতরান করেও নাম্বার ওয়ান হতে পারেননি, দু হাজার তেইশের বিশ্বকাপে দুর্দান্ত ফর্মেও শীর্ষে পৌঁছাতে পারেননি, কিন্তু ভাগ্য তাকে ঠিক সেই সময়ই এক নম্বর বানালো যখন গোটা বিশ্ব তার ক্ষমতা নিয়ে সন্দেহ করছিল। এখন তিনি জিতে ফেলেছেন টি টোয়েন্টি বিশ্বকাপ, জিতেছেন চ্যাম্পিয়ন্স ট্রফি, ছিলেন ফাইনালের প্লেয়ার অফ the match, অস্ট্রেলিয়ার মাটিতে হয়েছেন সিরিজ সেরা, এবং এখন তিনি ওডিআই র্যাঙ্কিংয়ের এক নম্বর খেলোয়াড়। সাঁইত্রিশ থেকে আটত্রিশ বছর বয়সে যে শান্ততা, দৃঢ়তা আর অভিজ্ঞতা তিনি নিয়ে খেলছেন, সেটাই আজ তার শ্রেষ্ঠত্বের পরিচয়। আর তাই অনেকেই বলছেন দু হাজার সাতাশ সালের ওয়ার্ল্ড কাপ হবে রোহিত শর্মা ও বিরাট কোহলির ওয়ার্ল্ড কাপ, যেমন দু হাজার এগারোয় ছিল তেন্ডুলকারের। এবার ভারতীয় ক্রিকেটের ইতিহাসে এই অধ্যায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে, Rohit Gurunath Sharma, the king of modern cricket.